শেষ ওভারের চরম নাটকীয়তায় MS ধোনির দুর্দান্ত ব্যাটিংয়ে কলকাতাকে হারিয়ে জয়লাভ করল চেন্নাই সুপার কিংস। গত আসরের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স এবারের আসরে সবাইকে হতাশ করে গ্রুপ পর্ব থেকে বিদায় নিল এই দলটি। আর তাই তো গ্রুপ পর্ব থেকে বাদ পড়ে মাঠের মধ্যেই চরম হতাশ ছিলেন কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক আজিঙ্কা রাহানে। উল্লেখ্য যে শেষ ওভারে জয়ের জন্য চেন্নাই সুপার কিংসের প্রয়োজন ছিল ৮ রান, হাতে ছিল ২ উইকেট। আর ব্যাটিং প্রান্তে থাকা MS Dhoni Andre রাসেলের করা ডেলিভারিটি সজোরে হাঁকিয়ে ছক্কা মারেন, আর তাতে অনেকটা চেন্নাই সুপার কিংসের জয় নিশ্চিত হয়ে যায়। শেষ পর্যন্ত ২ বল হাতে রেখে ২ উইকেটের জয় তুলে নেয় চেন্নাই সুপার কিংস। অপরদিকে কলকাতা নাইট রাইডার্স লজ্জাজনকভাবে হেরে গিয়ে এবারের আসরে ১২টি ম্যাচ খেলে ৫টি জয় এবং ৬টি পরাজয় নিয়ে গ্রুপ পর্ব থেকে বিদায় নেয়। উল্লেখ্য যে এদিন শুরুতে ব্যাটিং করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৭৯ রান সংগ্রহ করে কলকাতা নাইট রাইডার্স। দলের হয়ে সর্বোচ্চ ৪৮ রান করেন অধিনায়ক আজিঙ্কা রাহানে। এছাড়া দ্বিতীয় সর্বোচ্চ ৩৮ রান করেন আন্দ্রে রাসেল। আর ১৮০ রানের লক্ষ্য তাড়া করতে নেমে চেন্নাই সুপার কিংসের টপ অর্ডার ব্যাটাররা চরমভাবে ব্যর্থ হয়। শেষের দিকে ডেওয়াল্ড ব্রেভিসের ৫২, শিবম দুবের ৪৫ এবং MS ধোনির ১৭ রানের ইনিংসের উপর ভর করে ২ বল হাতে রেখেই ২ উইকেটে জয় তুলে নেয় চেন্নাই সুপার কিংস। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের এবারের আসরে এরকম বাজে পারফরমেন্সের কারণ কি হতে পারে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।